পুলিশের পরীক্ষার ভাইরাল তারিখ সম্পূর্ণরূপে ফেক প্রমাণিত হলো। এরই মধ্যে পুলিশ রিক্রুটমেন্টে নতুন করে কেসের গুঞ্জন। ওবিসি মামলা দিনের পর দিন পিছিয়ে চলেছে, তাহলে পরীক্ষা কবে? পুলিশের পরীক্ষাও কি শিক্ষক নিয়োগের মতো থমকে যাবে এই রাজ্যে? নতুন করে কোনো নিয়োগ হবে না? এসসি পাবলিক সার্ভিস কমিশন একের পর এক পরীক্ষা নিয়ে চলেছে। আরে ভাই, পাবলিক সার্ভিস কমিশন তো পিআরবিকে 10-0 গোলে হারিয়ে দিল। পিআরবির কোনো রকম ভ্যাকান্সি নেই, পরীক্ষা নেই, রেজাল্ট নেই, হচ্ছেটা কি? হচ্ছেটা কি? এই প্রশ্নের উত্তর দিতে হবে পিআরবিকে। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। এই ভিডিওতে আজকে আলোচনা করব এই যে ডেট, সেই ভাইরাল ডেটের সত্যতা এবং পরীক্ষা কবে হতে পারে এবং আমাদের PRB থেকে ফোন করা হলো কেন, কী কী নিয়ে পিআরবির সাথে আলোচনা হবে, সম্পূর্ণ রূপেই আলোচনা হবে আজকের এই পর্বে। তো যারা যারা এখনও নতুন রয়েছে ওই ভিডিওতে, এই চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক মোটিভেশন যোগায়। তো আজকে শুরু করছি। প্রথম প্রশ্ন প্রত্যেকের মনে যেটা, সেটা হচ্ছে এই ভাইরাল ডেট, এটা তো ফেক দাদা। এই যে এখানে যে সিগনেচারটা রয়েছে এসডিও সাহেবের, উনি ওখানে 2016 সালের ছিল, সেটা অলরেডি প্রমাণ হয়ে গেছে। তাহলে এই ডেটটা নিয়ে যে সবাই ভিডিও করছে, তুমিও তো করেছো, তাহলে ওই ডেটেও তো পরীক্ষা হচ্ছে না। এখন আমরা কোথায় যাব? ওবিসিও পিছিয়ে গেল। দেখো, এই ডেটটা হওয়ার দুটো কারণ আমি দেখতে পাচ্ছি, দুটো লজিক। এক নম্বর লজিক হচ্ছে 27 তারিখ এই ডেটটা ভাইরাল হচ্ছে, 28 তারিখ ছিল ওবিসির মামলা, ওবিসির মামলা পিছিয়ে গেছে 28 তারিখে। তাই নিয়ে ওবিসি নিয়ে যাতে আমরা ছাত্ররা নতুন করে কোনো মুভমেন্ট, কোনো আন্দোলন, কোনো ডেপুটেশন না দিই, সেই কারণেই ইচ্ছাকৃতভাবে হয়তো এই ডেটটা ভাইরাল করা হয়েছে। পরীক্ষার ডেট পাওয়ার পরে কিন্তু প্রত্যেকেই চুপচাপ হয়ে গেছে, তো আর কিন্তু ওবিসি নিয়ে কেউ কথা বলছে না। এই একটা লজিক। দুই নম্বর লজিক, হয়তো সত্যিই হয়তো পরীক্ষা হতে পারে, কারণ এর আগে এই ধরনের যে নোটিশ এর আগের রিক্রুটমেন্টগুলোতে আমরা দেখেছি, সেগুলি পরবর্তীকালে বন্ধু ঠিক প্রমাণিত হয়েছে। তো আমার ভিউটা কি, তুমি কি বলতে চাইছো সন্দীপদা? আমি বলতে চাইছি, তোমাদেরকে অলরেডি ভিডিওতে বলেছি, লাইভ সেশনে বলেছি, এখনও বলছি, মে মাসের 18 তারিখে তোমাদের পরীক্ষার জন্য যেতে হবে না বন্ধু। এপ্রিল মাসের লাস্ট উইক ধরে এগো। এপ্রিল মাসের, আবারও বলছি, এপ্রিল মাসের লাস্ট উইক ধরে পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। পরীক্ষা এপ্রিল মাসের লাস্ট উইকে পরীক্ষা করানোর জন্য আমাদের লড়াই জারি থাকবে, স্বচ্ছভাবে পরীক্ষার জন্য লড়াই জারি থাকবে। পিআরবিতে যাচ্ছি, পরীক্ষার ডেট ছিনিয়ে আনার লড়াই থাকবে। কথা দিলাম, এপ্রিল মাসের জন্য তোমরা প্রিপারেশান নাও, আমরা এপ্রিল মাসের জন্য সুপারিশ করব পিআরবির কাছে। পিএসসি পাবলিক সার্ভিস কমিশন একের পর এক পরীক্ষা নিয়ে চলেছে। আরে ভাই, পাবলিক সার্ভিস কমিশন তো পিআরবিকে 10-0 গোলে হারিয়ে দিল, ওরা তো পরীক্ষাই নিয়ে চলেছে, আবার নতুন ভ্যাকান্সি আসছে, কিন্তু পিআরবির কোনো রকম ভ্যাকান্সি নেই, পরীক্ষা নেই, রেজাল্ট নেই, হচ্ছেটা কি?
হচ্ছেটা কি, এই প্রশ্নের উত্তর দিতে হবে পিআরবিকে। তার জন্য আমরা যাচ্ছি আগামী 5ই ফেব্রুয়ারি আমাদের অ্যাডমিন প্যানেল থেকে এবং PRB যৌথ মঞ্চের তরফ থেকে আমরা যাচ্ছি কজন। সেই দিন একই সাথে আরও দুটো গ্রুপ যাচ্ছে। আমাদের মূল দাবি থাকবে কি, স্বচ্ছভাবে পরীক্ষা, অতি দ্রুত পরীক্ষা এবং যে সমস্ত রেজাল্ট পেন্ডিং আছে, নতুন ভ্যাকান্সি, সমস্ত এই বিষয়েই কথা হবে। এই বিষয়ে আমাদের মেন ফোকাস থাকবে। যদি না হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, এটা আমরা বলবো। আর একটা টিম তারা যাচ্ছে, তাদের মূল দাবি থাকছে, সে আমার সাথে যোগাযোগ করেছে, যে সে ইডব্লিউএস নিয়ে কথা বলতে চায়। সে আমায় বললো, ভাই তুমি ইডব্লিউএস নিয়ে কিছু বলো না, ইডব্লিউএসটা আমি বলবো। পুরনো এবং নতুন ইডব্লিউএস নিয়ে যে দ্বন্দ্ব সেটা সে বলবে পিআরবির সামনে। আরও একটা গ্রুপ নাকি যাচ্ছে, সেই আমাকে বলল, সেই গ্রুপের নাকি মূল উদ্দেশ্য তাদের কিছু দাবি না মানলে তার জন্য, জানি না, মানে এটা শোনা কথা, ঠিক আছে, শোনা কথা, আমিও বিশ্বাস করছি না। কারণ কোনো শুভবুদ্ধি সম্পূর্ণ ক্যান্ডিডেট সে চায় না কেস হোক, সে চায় পরীক্ষাটা হবে। সুতরাং এই ধরনের কথা যারা বলছে, আমি তাদেরকে, যারা ভাবছে তাদেরকে এটুকুই হাত জোর করে বলবো, ভাই এই কেসে ফেসে যেও না। অলরেডি দেখতে পাচ্ছ রাজ্যে যে সমস্ত কেসগুলো হয়েছে, বিশেষ করে শিক্ষক নিয়োগ একদম হিমঘরে চলে গেছে, বছরের পর বছর তারা রাস্তায় বসে আছে এবং শিক্ষক নিয়োগ তো হচ্ছেই না। সুতরাং পুলিশের রিক্রুটমেন্টটা যেটা হচ্ছিল সেটাতে প্লিজ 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 আইনি জটিলতায় মধ্যে কেউ ফেলো না। যদি তোমাদের ফুটেজ খাওয়ার দরকার হয় অবশ্যই সামনে এসো, আমরা ফুটেজ দিতে রাজি আছি, কিন্তু তোমাদেরকে অনুরোধ করবো প্লিজ কেস করো না। কেস করলে না এই যাদের বয়স আজকে দোরগোড়ায়, শেষ দোরগোড়ায়, তারা কিন্তু জীবন সম্বন্ধে হতাশ হয়ে যাবে, হারিয়ে যাবে তারা জীবনের মূল স্রোত থেকে। তো তোমরা প্লিজ কেস করো না। কেস সমাধান নয়, আরও অনেক পথ রয়েছে, আমরা বসে কথা বলতে পারি, বারবার ডেপুটেশন দেব, পরীক্ষা স্বচ্ছ এবং দ্রুততার সাথে যাতে হয় সেদিকটা বলবো। ওবিসি তো দিনের পর দিন পিছিয়েই চলেছে, তাই না? ওবিসি দিনের পর দিন পিছিয়েই চলেছে। ডিসেম্বর মাসের 9 তারিখ, সেখান থেকে বললো জানুয়ারি 7 তারিখে ফুল হিয়ারিং, জানুয়ারি 7 তারিখ বললো 28 তারিখ নাকি একদম ফাইনাল হিয়ারিং ডেট। দেখলাম 28 তারিখে কিছুই হলো না, আবার পিছিয়ে গেল। এখনও computer generate date 18 February, maybe ওটা পিছিয়েও যেতে পারে। এতদিন ধরে তো আমরা দেখলাম পেছোচ্ছে পেছোচ্ছে পেছোচ্ছে, তাই না? এই এগোনো পেছনের খেলা চলছে, আর কতদিন চলবে রে ভাই? আর কতদিন বসে থাকবো আমরা? সময় এসেছে জোট বাঁধার। চলো পিআরবিতে যাবো সবাই, তোমরা সবাই যাচ্ছ শুনে খুব খুশি হলাম। যদি এই তিনটে টিম আলাদা আলাদা সময় যেত আরও বেশি এফেক্টিভ হতো, কারণ আলাদা আলাদা সময়ে গেলে আমরা পিআরবির ওপর আলাদা আলাদা সময়ে চাপ রাখতে পারতাম, পিআর পরীক্ষা তাড়াতাড়ি আনুন, তাড়াতাড়ি আনুন, ঠিক আছে? তিনটে টিম যাচ্ছে, আমার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, এটা খুব ভালো সাইন। প্রত্যেকে এসো, কিন্তু ভাই কেস ফেসের দিকে কেউ এগিয়েও না, তাই না?
দেখা হবে সেই দিন। তো আমার যে মূল পয়েন্ট আমি বললাম, তোমরা এখনও পর্যন্ত এপ্রিল মাসের লাস্ট উইক ধরে পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, যে কোনো একটা পরীক্ষা শুরু করানো হবেই হবেই হবে, এবং দুটো পরীক্ষা, দুটো বোর্ডের পরীক্ষা যাতে একদিন না হয় এই বিষয়টাও আমরা আলোচনা করব এবং পুলিশের পরীক্ষা যাতে না পেছোয় সেটাও আমরা আলোচনা করব। এই হচ্ছে আজকের ভিডিওর মূল পয়েন্ট। সুতরাং এই যে কন্ট্রোভার্সি না, এই ডেটটা তো ফেক, এই ডেটটা নিয়ে কেন ভিডিও হচ্ছে, এই আমি কন্ট্রোভার্সিতে যেতে চাই না। অনেকেই আমাকে কন্ট্রোভার্সির জন্য, ঠিক আছে, বলেছে, কিন্তু আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না। আমি সঠিক খবরটা দেবো সব সময়, তার জন্য আমি কিন্তু কোনো রকম অসৎ পথ অবলম্বন করব না, কাউকে গালাগালি দিয়ে আমি বড় হতে চাই না, ঠিক আছে। যেটা আছে স্বচ্ছভাবে আসুক, ব্যাস, আর বেশি কিছু চাওয়া আমার নেই। তো ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আর একবার বলবো, এই যে ডেট নিয়ে অত ভেবো না, 18ই মে নিয়ে একদমই ভেবো না। তোমরা এপ্রিল মাসের শেষ ধরে এগোও, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব পরীক্ষার ডেট ছিনিয়ে আনার। আশা করছি এইবারের ডেপুটেশনে ভালো কিছু খবর আসতে চলেছে, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Bright Academy তে। এখনকার মতো ভিডিও এখানেই শেষ হলো। Tata, bye bye.